দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Sylhet Channel twenty ফোরের পক্ষ থেকে। সাথে আছি আমি আনোয়ার হোসাইন। দর্শক, আমরা এখন আছি ঢাকা গুলশান এক নম্বর চত্বরে। অর্থাৎ আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জেলা থেকে আসেন, বিভিন্ন প্রান্ত থেকে আসেন। আসার পর আপনারা হয়তো অনেকে রাস্তা চেনেন না। মূলত আজকের ভিডিওটি তাদের জন্য যারা আপনারা ঢাকাতে আসেন, রাস্তা চেনেন না। তো ঢাকা আমরা গুলশান এক নম্বর চত্বর, অর্থাৎ এই চত্বরটিতে রয়েছে চারটি রাস্তা। কোন রাস্তাটি কোন দিকে চলে গেছে মূলত আপনাদেরকে জানানোর জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। তাই আপনাদেরকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আমরা কোন রাস্তাটি কোন দিকে চলে গেছে এবং আপনারা কোথায় কোথায় যেতে পারবেন সেটি দেখানোর জন্যই আমরা রয়েছি। প্রথম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আমরা আছি গুলশান এক নম্বর চত্বরে। অর্থাৎ গুলশান এক নম্বর চত্বরে মোট চারটি রাস্তা রয়েছে। চারটি রাস্তা মূলত চারদিকে চলে গেছে। কোন রাস্তাটি কোন দিকে চলে গেছে আজকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমার সামনে যে রাস্তাটি আপনারা দেখছেন, গাড়ি যাচ্ছে, সে রাস্তাটি চলে গেছে গুলশান এক থেকে গুলশান দুই নম্বরের দিকে। অর্থাৎ গুলশান দুই নম্বর চত্বরে গিয়ে ডান দিকে আপনি চলে যাবেন নতুন বাজার, বাম দিকে গেলে আপনি চলে যাবেন বনানী। এবং আমরা পরে যে রাস্তাটি আপনাদের দেখানোর চেষ্টা করব, আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ি চলে যাচ্ছে, সে রাস্তাটি চলে গেছে হাতিরঝিল এবং তেজগাঁও। অর্থাৎ আপনারা যারা গুলশান চত্বর থেকে আপনারা এই যে সামন দিকে যাবেন, সে রাস্তা হচ্ছে হাতিরঝিল এবং চলে গেছে তেজগাঁও। এবং অপর যে রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সামনে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সে রাস্তা গুলশান এক নম্বর চত্বর থেকে চলে গেছে বাড্ডা, অর্থাৎ বাড্ডা link road. Badda link road থেকে আপনি ডান দিকে গেলে আপনি চলে যাবেন সায়দাবাদ এবং বাম দিকে আপনি চলে গেলে আপনি যাবেন কুড়িল, বিশ্ব রোড অথবা যমুনা ফিউচার পার্ক। এবং আমার উপর দিকে যে রাস্তাটি আপনাদের দেখানোর চেষ্টা করবো সে রাস্তাটি হচ্ছে, আমার সামন দিকে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সে রাস্তা চলে গেছে গুলশান এক নম্বর চত্বর থেকে মহাখালী। অর্থাৎ মহাখালী থেকে যদি আপনি ডান দিকে চলে যান, আপনি চলে যাবেন বিমানবন্দর সড়কে। তো মূলত দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা জানেন যে বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসেন, অনেকে রাস্তা কোনটি কোন দিকে চলে গেছে জানেন না, আপনাদেরকে জানানোর জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। যদি ভালো লাগে আপনারা লাইক এবং শেয়ার দিবেন, যারা দেশে বিদেশে রয়েছে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।